এই সরকার একটা অবৈধ সরকার। বিপ্লবী সরকার করেন, আমি স্যালুট করব। বিপ্লবী সরকার যা করবে তাই তাই নিয়ম, তাই আইন। কিন্তু এই সরকার প্রতিদিন যা করতেছে সবগুলো অবৈধ, অবৈধ, অবৈধ। তার বিচার হবে একদিন। জামাত আছে একটা, কোটি কোটি টাকা খরচ করে জেলা জেলা মিটিং করে বেড়াচ্ছে, কেউ প্রশ্ন করে টাকা করতে আসতেছে, কেউ প্রশ্ন করে টাকা কে দিচ্ছে। এদিক দিয়ে আরেক পার্টি চাঁদাবাজি করে বেড়াচ্ছে ঘরে ঘরে। বর্তমানে সরকারে যারা আছে এবং এই রাজনীতিবিদ যারা আছে, তাদের কেউ এই দেশ শাসন করার ক্ষমতা রাখে না। না তাদের নৈতিকতা আছে, না তাদের কার্যক্ষমতা আছে। এই বর্তমান সরকার ধাপ্পাবাজ নাম্বার 1। আমার ডক্টর মোস্তফা সরোয়ার সাহেব বিনয়ের সঙ্গে বলছি স্যার, সম্মানীয় ব্যক্তিরা নিজেদের সম্মান বিক্রি করেন, এটি দুঃখ। সম্মানীয় ব্যক্তি মনে করেন আমি সম্মানী, আমার কিছু বলবে না, তো তারা বেশি চিট করে, বেশি ব্লাফ দেয়।
বা
এই প্রতিবেদনের লিগ্যাল স্ট্যান্ড কি বলেন? আমার স্যার তো এখানে আছে, মহসিন স্যার আছে, প্রতিবেদন দিয়েছেন। প্রতিবেদন তো আমাদের অনেক কিছু দেন, ওরা দিয়েছেন, এটা তো সবাই জানে।
বিচারে সহায়ক হবে কিনা?
এটা আইনে কি সহায়ক হলো, কি সহায়তা আইনে আসবে?
তাহলে কি আপনি বলতেছেন যে শেখ Hasina র বিচার হবে না? মানে শেখ Hasina র বিচার আসলেই করতে পারবে না?
প্রশ্নই উঠে না, প্রশ্নই উঠে না। বিচার করতে পারবেন, রায় দিতে পারবেন, রায় দিয়ে দিবেন হাইকোর্টে বাজারে বসে অনেক ফাঁসি দেওয়া হলো, তার টিকিটও টাচ করতে পারবেন না। এত সোজা
আগে স্থানীয় নির্বাচন নাকি জাতীয় নির্বাচন, আপনার মতে কোনটি আগে হওয়া উচিত বলে আপনি মনে করেন?
না। সরকার হয়ে দেখা, সরকার কিছু করাতে পারে দেখা, অসুবিধা কি আছে? সরকার তো বলতেছে না যে কেউ তো এমন না সরকারের কথা সব মানতেছে, কেউ শুনতেছে না কথা। সরকার যদি নির্বাচন দিতে চায় দেখ, এগুলো নিয়ে পানিগুলা করছেন কেন? উনি এগুলো কথা কথা বাদকে বাদ কেন বলেন? এখানে তো সন্দেহ হচ্ছে। শিক্ষিত মানুষকে সম্মান করতে গেলে তো সমস্যাটা এখানে হয়, because তারা তাদের কথার এত বেশি মিনিং থাকে, এত বেশি থাকে ডাইভার্সিটি, যে কখন কোনটা বলেন এটা ঠিক নাই। আমার কথা হচ্ছে সরকার ক্ষমতায় গেছে, সরকার ক্ষমতায় আছে, সরকার তো কাউকে জিজ্ঞাসা করে রাষ্ট্র চালাবে না, সরকার তার নিজের ইচ্ছে মতো দেশ চালাবে। যদি না চালাতে পারে তাহলে ক্ষমতা ছেড়ে চলে যাবে। আজকে 7 মাস চলতেছে এখন, এই সরকার যা করতে চায় সেটা করুক, কিন্তু এখন শুধু সরকার কি করছে 7 মাসে? যে যেটা দাবি নিয়ে আসছে সেই দাবিটাই পূরণ করেছে, যারা দাবি নিয়ে আসছে তাদের দাবি পূরণ হচ্ছে। হয়তো একটু কষ্ট হয়, কারো কষ্ট হয় না। এই দাবি পূরণ করা ছাড়া গত 7 মাসে এই সরকার কি করেছে আমাকে বলেন? এই সরকার যদি মনে করে, তারা যদি মনে করে তারা পৌরসভা নির্বাচন দিবে বা ইউনিয়ন পরিষদের নির্বাচন দিবে বা স্থানীয় সরকার নির্বাচন দিবে, তাহলে তারা পরিষ্কার একটা শিডিউল দিয়ে বলুক এই নির্বাচনে কে গেল কে না গেল তোকে করা কি দরকার?
এখানে একজনকে বলবেন এইটা, আরেকজনকে বলবেন এটা, এই যে হিপোক্রেসি গুলো করতেছেন, করে কি করছেন? সর্বনাশ ডেকে আনতেছেন। সবাই শুনেন, ওই পুরোনো দিনের কথা আছে, আর কটা দিন সবুর করো রসুন বলেছি, সে বর্গী আমলে এটা বলা হইতো। এখন সেটা তো আর এখন নাই। এখন আপনি আর কতদিন মানুষকে ধোকা দিয়ে বসায় রাখবেন? ধোকাবাজি তো শেষ আছে একটা। আপনি 6 জন কমিশনারকে নিয়ে বসলেন, 6 জন কমিশনার প্রধান ছিলেন, একজনকে আবার ভাইস চেয়ারম্যান বানালেন কেন? উদ্দেশ্যটা কি? কি উদ্দেশ্যে ভাইস চেয়ারম্যান বানালেন? উনি আলোচনা করবেন সবার সঙ্গে কেন? উনি তো ভাইস চেয়ারম্যান হয়েছেন, কার ভাইস চেয়ারম্যান, কে কাকে বানান? দেখুন উনি যা খুশি তা করবেন। আর আজকে যে আলোচনা হয়েছে, আজকে যে
ঐক্যমতের বৈঠক
হয়েছে, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বিনয়ের সঙ্গে বলবো, এদেশে রাজনীতিবিদদেরকে চরমভাবে অপমানিত করা হয়েছে। 100 গরু ছাগল যেমন বাজারে ডেকে নিয়ে আসে, এরকম 100 নেতাকে ডাইকে নিয়ে আসছে, সরি নেতাই বললাম আমিও, ডাইকে নিয়ে এসে কথা বলছেন। এটা কি রে ভাই, what is this? 100 নেতাকে আপনি 1 ঘন্টা 2 ঘন্টা বসে আলোচনা করতেছেন, এটা কি পাইছেন? আর নেতাগুলো লজ্জা করে না, শরম করে না? মহসিন ভাই, you people has become so shameless একটা লিডার হওয়ার জন্য। What is this? অসম্ভব। আজকে প্রমাণ হয়েছে, আজকে প্রমাণ হয়েছে এদের শাসন করার ক্ষমতা কোন রাজনৈতিক দল রাখে না। আজকের এই সম্মেলন, এই সংহতির মাধ্যমে প্রমাণিত হয়েছে বর্তমানে সরকারে যারা আছে এবং এই রাজনীতিবিদ যারা আছে, তাদের কেউ এই দেশ শাসন করার ক্ষমতা রাখে না। না তাদের নৈতিকতা আছে, না তাদের কার্যক্ষমতা আছে। আমি মনে করি বৈষম্য ছাত্র দলকে আগে আসা উচিত, আর একটা বিপ্লব শুরু করে দেওয়া উচিত, কালকে থেকে বেরিয়ে পড়া উচিত। Let's start. এগুলো সব সমান করেন, পিটাইয়া এক ধার করেন। কিসের রাজনীতি বাংলাদেশ এখন? যে রাজনীতিবিদরা 2 পয়সার জন্য, একটা তদবিরের জন্য, একটা চাঁদাবাজের কাছে মত স্বীকার করে, একটা লোক ডাকলে চলে যায়, একবার প্রশ্ন করে না যে আপনি আমাদের ডাকলেন, আপনি কমিশন বানাইছেন, আপনি কেরানীদের সামনে আমাকে নিয়ে আসছেন কেন? কমিশনের চেয়ারম্যান সাহেবরা কি? নাথিং বাট the কেরানি। তারা তাদেরকে কাজ দিয়েছে, কম্পাইল করো, কি কি আছে, কার কি সমস্যাগুলো আছে নিয়ে আসো, টু হেল্প। তাদের সঙ্গে রাজনীতিবিদরা কেন বসবে? কোন কারণে বসবে? কোন দৃষ্টিভঙ্গিতে বসবে? অথচ দেখা গেল আরে বাপরে বাপ, টেলিভিশনে এসে বক্তৃতা দিচ্ছে, আন্দালিবের মধ্যে একটা লোক, আরে বাপরে বাপ। আর এগুলো পাইছে টিভিওয়ালারা, মিডিয়াওয়ালারা। বেশ বেশ বেশ। আমার তো যেখানে 100 লোক যেখানে গিয়েছে, নেতারা গিয়েছে, সেখানে প্রেস খুলে দেওয়া হচ্ছিল, সেখানে একটা ওপেন ডিসকাশন দরকার ছিল। 100 মানে ওপেন হয়ে গেছে, এটা তো গোপন না। সেখানে প্রেস রাখা হচ্ছিল। আর বাংলাদেশের এমনই প্রেস হয়েছে, ওই দাবিটা করার সাহস নাই। It is not exclusive dialogue. Parliament যখন আমরা কথা বলি, পার্লামেন্টে প্রেস গ্যালারি আছে। আমরা যখন রাজনৈতিক মিটিং করি,
এখন তো শেখ Hasina নাই, এখন কেন সাহস নাই প্রেসের?
আর সাহস নাই মানে কি, দেখা দিল না কেন? কেন বললো না যে আমরা প্রেস থাকবো এখানে মিটিং এ, আপনার কে কি বলছেন?
কার কি বলছেন? কেন থাকবেন আমরা? 100 গরু ছাগল একখানে করছেন বলেন। আমি সরি, জাতীয় নেতা দাবি করেন দিকে 100 নেতা কি করে একসঙ্গে আলোচনা করতে যান? 100 জনকে 1 মিনিট করে দিল লাগবে 100 মিনিট, বলেন 1 মিনিট তার নামটা বলতে চলে যাবে।
মানে এটা কি শুধুই লোক দেখানো নাকি এটার গুরুত্ব আছে?
এটা লোক দেখাবো না, শুধু ধাপ্পাবাজি, ধাপ্পাবাজি, ধাপ্পাবাজি। এই বর্তমান সরকার ধাপ্পাবাজ নাম্বার 1। আমার ডক্টর মোস্তফা সরোয়ার সাহেব বিনয়ের সঙ্গে বলছি স্যার, সম্মানীয় ব্যক্তিরা নিজেদের সম্মান বিক্রি করেন, এটি দুঃখ। সম্মানীয় ব্যক্তি মনে করেন আমি সম্মানে, আমার কিছু বলবে না, তো তারা বেশি চিট করে, বেশি ব্লাফ দেয়। এটা আজকে দুর্ভাগ্য বাংলাদেশের জন্য। পৃথিবীর সব দেশে একই অবস্থা। আজকে ডক্টর ইউনূস সাহেবের মতো একজন লোক প্রাঞ্জল কথা বলবে, he will give a program. আমি আজকে ক্ষমতায় বসছি, এ আমার আগামী 24 ঘন্টার কাজ, এ আমার 7 দিনের কাজ, এ আমার 3 মাসের কাজ, এ আমার 1 বছরের কাজ। বাস 1 বছর বন্ধ রুটিন দিয়ে দিলাম, 1 বছর আমি কাজ করব, আমি যাব। দেখি কে কি বলতো ওনাকে। উনি কেন আজ পর্যন্ত 1 বছরের একটা নির্ঘণ্ট বানাতে পারলেন না, 1 বছরের একটা প্রোগ্রাম বানাতে পারলেন না কেন? ওনার শিক্ষা দীক্ষা দিয়ে কি হবে যার একদিনের একটা 7 দিনের, 10 দিনের, 15 দিনের একটা ফিউচার প্রোগ্রাম বানাতে পারে না? উনি দৌড় দিয়ে চলে যান বিদেশে, কোনো কিছু হইলেই, কোনো বাহানা হইলেই বিদেশে উনি কি করবেন? ওনার কোনো এজেন্ডা ছিল দুবাইতে গেলেন? বাংলাদেশে কোনো এজেন্ডা ছিল? অনেকে শ্রোতা হিসেবে, দর্শক হিসেবে শুনলেন, আর কার সঙ্গে বসে চা খেলেন, আর দুবাইয়ের মন্ত্রীদের সঙ্গে কথা বললেন। আর দুবাইয়ের মন্ত্রী আছে, বাংলাদেশের মন্ত্রীর চেয়ে কম দামি। দুবাইয়ের মন্ত্রী কি জানে? দুবাইয়ের মন্ত্রীর সঙ্গে বললেন, বসলেন গিয়ে, আপনি নিজের স্বাস্থ্যের খবর নাই, বাংলাদেশ স্বাস্থ্যের কোনো খোঁজ নাই, উনি দুবাই স্বাস্থ্য মন্ত্রীর সঙ্গে আলাপ করতেছেন দুবাইতে বসে বসে। এই ধরনের মহসিন ভাই, আপনি কিছু কথা বলেন, কথা বলেন, এগুলোকে বলেন।
জি।
রাজনীতিতে যা হচ্ছে আজকে রাজনীতিবিদদের জন্য লজ্জার ব্যাপার। আজকের এই সভাকে আমি অত্যন্ত ঘৃণা করে বলছি, এই সভায় প্রমাণিত হলো বাংলাদেশে কোনো রাজনৈতিক নেতাও নাই, সরকারের নেতা নাই, রাজনীতি নেতা নাই, প্রশাসন নেতা নাই। এখানে all are clown, I say all are clown. Clown গুলো এসে আবার টিভির সামনে কথা বলে। এদের কাছে মুক্তি চাই। আমি বৈষম্য ছাত্র আন্দোলনকে আহ্বান জানাবো, আপনারা বেরিয়ে আসেন, এলিমিনেট this, বিপ্লব সরকার করেন, বিপ্লবী সরকার করে সবগুলো এলিমিনেট করেন, বেরিয়ে আসেন আপনারা। এভাবে দেশ চলতে পারে না। Country can run like this, ভাউতবাজি করে, চিটিং করে।
লজ্জা করলো না? বাংলাদেশের দায়িত্ব মোদী সাহেব কি করে বলে দিলেন, এটা মোদী সাহেব দেখবে। তারপরে আপনারা লজ্জা করলেন আপনাদের, তারপরে এটা কথা অর্থ খুঁজেন আপনারা, ডাইনে বাঁয়ে অর্থ খুঁজেন। পরিষ্কার সে বলে দিল যে বাংলাদেশের ব্যাপারে ভারত সরকার মোদিরা শত শত বছর ধরে দেখতেছে। কথাটা কি দেখেন মহসিন ভাই, শত শত বছর কথাটা আনছে এই ট্রাম্প।
জি।
শত শত বছর ধরে মোদি বাংলাদেশের সমস্যাগুলো দেখতেছে। কোথায় ইন্ডিকেট করেছেন? তার মানে ট্রাম্পের ভাষায় বাংলাদেশের মুসলমানরা বহিরাগত। They have come from outside. It means clear meaning. Mohsin ভাই, is a very very clear meaning যে ভারতের বাংলাদেশে মুসলমানেরা বহিরাগত, আমরা বহিরাগত। কাজে তার কি হবে, সে বহিরাগত কি করতেছে আমেরিকা দেখেন না, বা জন্মসূত্রে আমেরিকা হইতে পারবেন না এখন আর, সে আইন করে দিয়েছেন। আমার ডক্টর সারোয়ার সাহেবের নাতি জন্ম নিলে পরে আর আমেরিকান হবেন না, ইমিগ্রেশন এসে বের করে দেবে। এই কথাগুলো বোঝার চেষ্টা
না, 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 সেটা ঠিক, সেটা ঠিক।
না, সিটিজেনদের নাগরিক ইয়ে তো বাচ্চা হলে তো আর বের করবে না, যারা
করেন।
অসুবিধা নেই।
আরে বলে দিবে একদিন, বলে দিবে, এটা এখন বলতে পারে।
অভিবাসন।
দেখেন না কিভাবে চাকরি থেকে লোকজন বিদায় করে দিচ্ছে। আজকে একদিনে শুক্রবার 9,500 লোককে বিদায় করে দিচ্ছে।
কিন্তু
কোথায় লেবার লোক হলো? লেবার লোক কোথায় আছে? শ্রম আইন কোথায় আছে? একদিনে আমেরিকাতে এই শুক্রবারে, গতকাল শুক্রবারে 9,500 এজেন্সি কর্মচারীদেরকে যারা হাওয়া খায় বেড়াইতো তাদেরকে বিদায় করে দিয়েছে। আমেরিকা মিনস বিজনেস। ট্রাম্প যেটা বলতেছে, ট্রাম্পের কথাগুলো খেয়াল করেন। ট্রাম্প মোদিকে বলে দিয়েছে বাংলাদেশের বিষয়টা দেখবেন। কাজে এখন আপনি কোথাও গেলে পরে দেখেন ইস্যুটা কোথায় গেল, আর আমরা তো এইটাকে পুলকিত বোধ করতেছি না। এটা বলে না, এর অর্থ হলো যে মোদির সঙ্গে আমরা বোঝাপড়া করতে বলছে, বোঝাপড়া করবেন আপনারা। কাজেই আমি আবারও বিনয়ের সঙ্গে বলবো, আজকে যে সভাটা হয়েছে এটা জাতির জন্য দুর্ভাগ্যজনক সভা হয়েছে, একটা অত্যন্ত লজ্জিত সভা হয়েছে, একটা কলঙ্কজনক সভা হয়েছে।
কিন্তু আপনার কি মনে হয় যে রাজনৈতিক দলগুলো এটা বয়কট করা উচিত ছিল?
রাজনৈতিক
এইসব
দলগুলো এই সরকারকে সহযোগিতা করতেছে, কাজে সব কথা বন্ধ করে বসে থাকা উচিত। তাদের কোনো যাওয়ার কথা বলার দরকার নাই। জামাত আছে একটা, কোটি কোটি টাকা খরচ করে জেলা জেলা মিটিং করে বেড়াচ্ছে, কেউ প্রশ্ন করে টাকা করতে আসতেছে, কেউ প্রশ্ন করে টাকা কে দিচ্ছে। এদিক দিয়ে আরেক পার্টি চাঁদাবাজি করে বেড়াচ্ছে ঘরে ঘরে, আরেক পার্টি, ধর বিভিন্ন লোকজন কে কি করতেছে তার সীমা আছে। আর এই সরকার প্রতিদিন ঘুমের উঠে দাবি আদায়, দাবি যে যে দাবি করতে পারে সেই দাবি পূরণ করে, একটা দাবির বাইরে যায় না। আর প্রধান উপদেষ্টা সাহেব আছে, খালি টিকিট করাই আছে, কবে কোন বিদেশে যাবে, কোথায় বসছে, সে উনি বিদেশ দৌড় মারতেছেন। উনি এত বিদেশ ঘোরার অভ্যাস এখন ওনার দেরি হলো না আজ পর্যন্ত। একটা
কিন্তু উনি তো আশ্বাস পাচ্ছেন বিভিন্ন দেশ থেকে বিভিন্ন আর্থিক সহায়তা।
আশ্বাস দেখাইছেন কিছু? আর কোটা দিন সবুর করো, রসুন বুনেছি, আশ্বাস কি নিয়ে আসছেন? আচ্ছা দেখাইতেন একটা জিনিস, এসে বলতেন যে এই আমি আশ্বাস পেয়েছি। ইউনূস সাহেব এবং এখন তাকে হাতে নিয়েছে রিয়াজ কি আবার American citizens,
Vice president, vice chairman.
vice chairman বানিয়েছেন, ভাইস প্রেসিডেন্ট বানিয়েছেন, উনি আলোচনা করবে। আমি মনে করি কোনো বড় রাজনৈতিক দল এদের সঙ্গে কথা বলা উচিত না। কমিশন করে দিয়েছে, কমিশন মানে একটা কেরানি, Commission is not a leader. Commission হচ্ছে দাপ্তরিক কমিশন, তাদেরকে দেওয়া হয়েছে এই কাগজগুলা কম্পাইল করে নিয়ে আসো, রিপোর্টগুলো কম্পাইল করে নিয়ে আসো, তার তারা এত সময় দেখার। They are the clerks to adviser, they will assist adviser. কোন অপোজিশন লিডার, কোন অপোজিশন রাজনৈতিক দলগুলো যেন না জানায়। আর কি বলবো রাজনৈতিক দল, ওয়াজ নসিহত করিয়া মানুষের বাড়িতে দাওয়াত খায়া এই মোল্লা মসজিদ করিয়া ওই জানাজা পড়ায় পড়ায় নেতা হয়ে গেছে সবাই। এখন ম্যাক্সিমাম নেতারা যদি দেখি যারা জানাজা পড়ানো উস্তাদ, মিলাদ পড়ানো উস্তাদ, মিলাদ পড়ায় পরে এখন নেতা রাজনীতি নেতা হয়ে গেছে। বড় বড় রাজনৈতিক দলের নেতা সবগুলো তখন মানুষের বাড়ি বাড়ি গিয়ে মিলাদ পরে খায়। জানাজা কার কবে জানাজা হবে জানাজাকে বসে থাকে। এরা হয়েছে দেশের রাজনৈতিক নেতা। দেখেন না কোন সারির নেতাগুলো আছে, কোন নেতাটা আছে দেখেন, বাংলাদেশের কন্ট্রিবিউশন দেখান, একটা আদর্শ দেখান যে তারা এই আদর্শ বাংলাদেশ চালাবে বলেছে। এই যে একটা বহুত্ববাদ দিয়েছে। আজকে দুঃখ লাগলো মান্না সাহেবের মতো লোক বলতেছে বহুত্ববাদ মানে নাকি গণতান্ত্রিক বহুত্ববাদ, যেখানে সে বলছে যে বহুত্ববাদ ধর্ম প্রচার করে দিতে হবে, যেখানে রিয়াজ পরিষ্কার বলেছে সংবিধানে বহুত্ববাদ আনতে হবে এবং সেটা ধর্মের আঙ্গিকে সে বলেছে। আর সেখানে মান্না সাহেব বলতেছে কি না না না, এটা ধর্মের ব্যাপারে হবে না, এটা হলো গণতন্ত্র। আপনার গণতন্ত্র তো বহুত্ববাদ, গণতন্ত্রের মধ্যে বহুত্ববাদ আসে কেন? এটা আবার মান্না সাহেবের মতো লোক বলতেছে, আবার সাথে আবার চার পরিবারে পরিচয় করা দিচ্ছে ব্যাপারে টিভিতে ইন্টারভিউ দিবে। It's become all TV show, যে আবার Talk Show করতেছি, বিনা পয়সা Talk Show করতেছি, আর খাই গালি, বিনিময়ে আসে কতগুলো গালি, তাও আপনার রিকোয়েস্ট করেন বলে কথা বলতে হয়, আসতে হয়। But it is shame for the nation, it's a shame. এই ধরনের পলিটিক্যাল লিডাররা ছাগলের মতো গিয়া ওই ডাক দিলেই চলে যায়, গিয়ে আবার বলে আমরা আপনাকে ডাক আনছি আলোচনা করার জন্য না, শুধু কথা বলার জন্য, আমরা কি করতে জানানোর জন্য। মানে হিপোক্রেসি। 100 লোককে ডাইকিয়া নিয়ে 100 লোকের এই 3 ঘন্টা সময় নষ্ট করে তারা বলতেছে কি না, আমরা আজকে আলোচনা শুরু করবো না, আজকে শুধু আমরা আসছি জানাইতে আপনাদেরকে আমরা রিপোর্টটা পাইছি। What a hypocrisy. আর এটা আলী রিয়াজ মিয়া কালকে থেকে দোকান খুলবে, দোকান খুলে বসবে, বসে খুললা he will become leader. এবং একটা জিনিস খেয়াল করে দেখেন, খুব ডেঞ্জারাস কথা বলেছেন আমাদের ওই প্রধান উপদেষ্টা সাহেব দুবাইতে গিয়া, যে আমি ডিসেম্বরে ইলেকশনের পরে বুঝাই দেয়া আমি আমার কাজে চলে যাব।
আচ্ছা,
উনি কিন্তু ওনার কাজে চলে যাওয়ার ঘোষণা দিয়ে দিয়েছেন অলরেডি। তার মানে উনি আরেকজন লোক খুঁজতেছেন, আরেকজন কারো কাঁধে এটা দিয়া দায়িত্ব দিয়া উনি চাচ্ছেন আরেকটা লোক তৈরি করতে, যে ওই লোকটা বাদে দিয়া উনি চলে যাবেন। অর্থাৎ ডিসেম্বরে উনি চলে যাওয়ার রাস্তা কিন্তু ক্লিয়ার করে ফেলছেন। উনি বলেছেন, আমি তো আগেই বলছিলাম ডিসেম্বরে চলে যাব, কারণ উনার তো জায়গা যাওয়া আছে, জায়গা আছে, Hasina র যাওয়ার জায়গা আছে বলে গেছেন, সেফলি চলে গেছে। আরে আপনার আমরা কই যাবো? আপনি তো Hasina লন্ডনে আছেন, বাইচে থাকলে ভালো, আমরা কোথায় যাব? আমাদের তো এই দেশে মৃত্যু ছাড়া কোনো পথ নাই, এই দেশের মাটিতে মৃত্যু ছাড়া আমাদের সামনে তার কোনো রাস্তা নাই। ইউনূস সাহেবের, রিয়াজ সাহেবদের রাস্তা আছে, আমার
শুনবো আপনাকে আবার মহসিন ভাইকে একটু শুনবো।
না আসলে অসুবিধা হবে না, কিন্তু মহসিন ভাইয়ের কিন্তু এই দেশের বাংলাদেশের মাটি ছাড়া কোনো যাওয়ার জায়গা নাই। উনি কিন্তু পলায়া যাওয়ার ওনার জায়গা নাই। ওনাকে মহসিন ভাইকে কিন্তু এই দেশের মাটিতেই ওনাকে যদি কেউ মেরে ফেলে করার নেই।
থাকতে হবে। অনেক ধন্যবাদ।
কাজেই যাদের অল্টারনেটিভ জায়গা আছে তারা আল্লাহর হস্তে আপনারা চলে যান যার যেখানে আছে।
জাতিসংঘের যে প্রতিবেদন দেওয়া হয়েছে সেটাতে শেখ Hasina র কি কি দোষ ছিল বা সেই আন্দোলনে কি কিভাবে উনি নির্দেশ দিয়েছেন, কিভাবে কয়জন মারা গেছে, সবকিছুই নিশ্চয়ই আপনি দেখেছেন মেজর আক্তার। এবং সেই ক্ষেত্রে Hasina কে বিচারের আওতায় আনাটা কতটা সহজ হবে সেটা আপনার কাছে শুনতে চাই। গুম কমিশনের বিষয়টি আপনি নিশ্চয়ই দেখেছেন যে আয়নাঘর ভিজিট করা হয়েছে, সবকিছু মুছে দেওয়া, অনেক কিছুই মুছে দেওয়া হয়েছে আলামত। তো সেই ক্ষেত্রেও বা বিচারের প্রক্রিয়াটা কি হবে এবং শেখ Hasina র বিচারটা কতটা সহজ হবে, সহায়ক হবে এই প্রতিবেদনগুলোতে সহায়ক হবে কিনা সেটাও আপনার কাছে শুনতে চাই। এবং এই যে ট্রাম্পের সাথে মোদির বিষয়টা আপনি আগেও বলেছেন, মোস্তফা স্যারের যে ব্যাখ্যা দিলেন সেই ব্যাখ্যাতে আপনার কি মনে হচ্ছে?
আমি আপনাকে একটু আগে আমি পাইলাম যে ডোনাল্ড ট্রাম্প এবং মোদিদের জয়েন্ট ভেঞ্চার যে জয়েন্ট স্টেটমেন্টটা হয়েছে আজকে, যেটা তারা জয়েন্ট স্টেটমেন্ট বলে যেটা হয়েছে, এটা একটা 36টা পয়েন্ট, তারা 36টা বিষয় আলোচনা করেছে। সেখানে বাংলাদেশ, এশিয়া কোনো আলোচনা নাই। সেখানে মেইনলি আছে ওই যে যেটা বললেন ডক্টর সারোয়ার সাহেব, অল ট্রানজিশনাল, অল ব্যবসা। সে ওখানে প্লেন বেচবে, বোমা বেচবে, অনেক কিছু পেয়ে সে ইন্ডাস একটা স্ট্যাটাস নিয়েছে। ইন্ডাস মানে কি? এটাকে শক্তিশালী করবে। ইন্ডাস ওরা কি ধর্ম বলবে? ইন্ডাস শক্তিশালী করা মানে হলো কি? ইন্ডিয়াকে শক্তিশালী করা। ইন্ডিয়া শক্তিশালী করতে গেলে স্বাভাবিকভাবে সেখানে তার ডানে বাঁয়ে যারা আছে তাদেরকে কুক্ষিগত করা। যাই হোক, সেগুলোতে যাচ্ছি না আমরা। আমরা ছোট একটা দেশ, কিন্তু বিশাল জনসংখ্যা। আমাদের জনসংখ্যার মধ্যে পৃথিবীর সব দেশে সাধারণত 2টা বা 3টা টায়ার থাকে বা 4টা টায়ার থাকে। শিক্ষার দিক দিয়ে মোটামুটি সবাই সমান থাকে, কারণ পৃথিবীর সব দেশে প্রায় যে অন্য দেশগুলোতে প্রায় একটা 95%-এর বেশি লোক শিক্ষিত, অর্থাৎ মিনিমাম এডুকেশন তাদের আছে, লেখাপড়া বা স্কুল করে যাওয়ার মধ্যে। স্যারে যেরকম রেফারেন্স বুক দিলেন, সেই রেফারেন্স বুক গুলোকে আইডেন্টিফাই করে পড়ার মতো ক্ষমতা রাখে। আরেকটা গ্রুপ আছে যারা প্রফেশনাল, এটা সাধারণত 30 থেকে 70% লোকের মধ্যে থাকে, যারা বিভিন্ন কাজের জন্য যে জ্ঞান দরকার, যারা এক্সপার্ট, বাট তারা কিন্তু জানে না ভাত কেমন রান্না করতে হয়। তারা হয়তো অনেকে সাইকেল চালাতে জানে না, কিন্তু they are masters in the profession. Helicopter বানাতে পারে কিন্তু সাইকেল চালাতে পারে না। This are the professionals, they can do it. আরেকটা শ্রেণী আছে আমাদের মতো আয়েসি, হয় বাপের সম্পদ আছে, নাহলে স্বামীর সম্পদ আছে, নাহলে স্ত্রীর সম্পদ আছে, না হলে কোথাও না খায় তারা ঘুরে বেড়াচ্ছে, এনজয়, আনন্দ করতেছে, কেউ মদ খাইতেছে, কেউ কিছু করতেছে। আর আরেকটা শ্রেণী আছে 4 to 5%, যারা হলো ইন্টেলেকচুয়াল, যারা হলো শিল্পী, যারা ক্রিয়েটার। এটা কিন্তু হাজার হাজার না, 5%। এইভাবে মোটামুটি, আর নিচের পার্সেন্টটা খুব কম। এইভাবে 4 থেকে 5 ভাগে তাদের জনসংখ্যা বিভক্তি। কিন্তু আমাদের বিভক্তি তো শুধুমাত্র একটা, আমরা 98% লোক অশিক্ষিত, এই একটাই আমাদের, আর তো নয়। আর যারা 200 শিক্ষিত আপনারা আছেন, তারা তো এত নেগলিজেবল যে ওই সেই রবীন্দ্রনাথের মতো যে নৌকাডুবির মতো অবস্থা, নৌকাডুবি গল্পের মতো। এই যে 2% লোক আপনার চান 98% লোকের উপরে মাথা বড়ি করতে, তো এটা হয়? আজকে দেখেন ঢাকা শহরে অন্তত 100টার বেশি, স্যার বিয়ার মি আউট, যে এখন নতুন একটা সাবজেক্ট হয়েছে তাদের বারে, ডিভোর্সির। এই ডিভোর্সি কেস নিয়ে উকিলটা এখন ভালো অবস্থায় আছে sir. Sir, am I correct sir? অথচ বাংলাদেশে ডিভোর্স একটাই ছিল না, ডিভোর্স কোর্টে যাইতই না কেউ, এটা মা দাদি চাচি মামিরা সামাজিকভাবে। কারণ গ্রামে আমার কিশোরগঞ্জের জজ কোর্টেও প্রতিদিন 2, 4, 5টা করে এই বিবাহ বিচ্ছেদের মামলা যায়।
It has become এটা মানে অদ্ভুত। আমরা এটা সেই দেশে আমরা এই 100 জন নেতা নিয়ে আপনি যেটা বললেন বা এই যে কি বললেন যে Hasina র বিচার করবেন,
Hasina র বিচার মানে যে প্রতিবেদন দেওয়া হয়েছে জাতিসংঘ থেকে এবং আয়নাঘর গুম কমিশনও কাজ করছে, আয়নাঘর ভিজিট করা হয়েছে, কতটা বিচারের আওতায় আনা যাবে?
শুনেন শুনেন, এই জাতিসংঘে আমরা আজকে এই জাতিসংঘের যে প্রধান সাহেব আছেন উনি তো আরেকটা ধাপ্পাবাজ। উনি ছিলেন আগে ওই রিফিউজি কাউন্সিলের চেয়ারম্যান স্যার, যে সে আমাদের রোহিঙ্গা ঢুকাই দিছে, শেখ Hasina কে পামপুট্টি দিয়া, খালেদা জিয়াকে পামপুট্টি দিয়া আমার দেশে 12 লক্ষ রোহিঙ্গা ঢুকাই দিচ্ছে জাতিসংঘ। এটা জাতিসংঘ ঢুকাইছে আমাদের দেশে রোহিঙ্গা।
কিন্তু সে এই রিপোর্টটা নিয়ে আপনার কোনো ইয়ে আছে কিনা, সন্দেহ আছে কিনা যে রিপোর্ট এই জুলাই,
কোনটা? এই রিপোর্টটা সে করতে দিছে, পত্র পত্রিকাতে কাটিং করে দিছে। এই রিপোর্টটা দিয়ে সে কি করবে? সে এই রিপোর্টটা দিয়েছে যাতে সেই রোহিঙ্গাদেরকে নিয়ে আসে ওইদিকে আমাদেরকে ডাইভার্ট করে দিয়ে সে যেন জাতিসংঘ আমাদের কাছে প্রিয় হয়ে যায় এবং রোহিঙ্গাদেরকে যেন আমরা আর তাড়ানোর ব্যবস্থা না করি।
না না, যেটা জুলাই আগস্টের প্রতিবেদন যেটা দিয়েছে গণহত্যার বা
এই প্রতিবেদনের লিগ্যাল স্ট্যান্ড কি বলেন? আমার স্যার তো এখানে আছে, মহসিন স্যার আছে, প্রতিবেদন দিয়েছেন। প্রতিবেদন তো আমাদের অনেক কিছু দেন, ওরা দিয়েছেন, এটা তো সবাই জানে।
বিচারে সহায়ক হবে কিনা?
এটা আইনে কি সহায়ক হলো, কি সহায়তা আইনে আসবে? এটা তো কোনো একজন উইটনেস গিয়ে কোর্টে দাঁড়ায় বলতে হবে যে আমি দেখেছি, একজনকে দাঁড়াতে বলতে হবে, আপনাকে তো বলতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রী এসে বলতে হবে আমাকে হুকুম দিয়েছে শেখ Hasina, এই যে আমার অর্ডার শিট। স্বরাষ্ট্রমন্ত্রী তো বলতে হবে, আইজিপি তো বলতে হবে যে আমি have been order. কোর্টে তো দাঁড়ায় বলতে হবে করিমউদ্দিনের রাইফেল দিয়ে গুলি করে আমার ছেলেকে মারছে। করিমউদ্দিনকে তো প্রমাণ করতে হবে যদি কোর্ট অফ লতে যান। আর যদি ওই সমস্ত যান যেটা সব পৃথিবীর সব দেশে হয়, আপনি পল্টনে বসে কোর্ট বসান, 200-500কে ধরে নিয়ে আসেন, আইসে বলেন যে হ্যাঁ এই কাটিকে তারা মারা হয়েছে, বা শেখ Hasina সহ আমরা 370 জনকে ফাঁসি দিয়ে দিলাম, এবং সব কাছে যে কয়েকটা আছে 7, 8টা 10টা 12টা পাইবেন, এটা ঝুলাই দেন হাইকোর্টের ওই ওখানে, বাস সারা পৃথিবী দেখবে। হয়তো বর্বর বলবে আমাদেরকে, কিন্তু হবে। আরে কোর্টে গিয়া আমার স্যার মহসিন স্যাররা জানেন তখন কোর্টের ওকালত সাহেবদের আইন
তাহলে কি আপনি বলতেছেন যে শেখ Hasina র বিচার হবে না, মানে শেখ Hasina র বিচার আসলেই করতে পারবে না?
প্রশ্নই উঠে না, প্রশ্নই উঠে না। বিচার করতে পারবেন, রায় দিতে পারবেন, রায় দিয়ে দিবেন হাইকোর্টে বাজারে বসে অনেক ফাঁসি দেওয়া হলো, তার টিকিটও টাচ করতে পারবেন না। এত সোজা। ওই চার্জ চলে গেছে ওদিন রাত্রে। তদন্ত করেন 5 তারিখে তাকে কে যাইতে দিল, কেন সেদিন বিপ্লবী ছাত্রদের কাছ থেকে তাকে বাঁচানো হলো? ওই দিন ছিল রাইট টাইম তাকে শেষ করে দেওয়া, একবারে ওয়ান্স ফর অল ক্লিন হয়ে যেত। ওই দিনই দরকার ছিল। আপনি শেখ Hasina
তো এখন তো নিষিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে ছাত্ররা। তো নিষিদ্ধ করলে।
নিষিদ্ধ করেন না, নিষিদ্ধ কে মানে? আপনি নিষিদ্ধ করেন না, না করছে কে? Who stopped you? Who stopped you? ক্ষমতা থাকলে নিষিদ্ধ করেন, করেন না কেন? আপনি চুপ্পুকে সরাতে পারছেন? পারেন নাই কেন? আপনি সংবিধান মানিয়ে শপথ নিবেন, তারপরে সংবিধান রাষ্ট্রপতিকে সরায় দিবেন, যেখানে রাষ্ট্রপতি কার কাছে পদত্যাগ করার লোক নাই। বলেন, আপনি সংবিধান মানবেন। আমি তো আবারও বলছি, এই সরকারটি অবৈধ সরকার। বিপ্লবী সরকার করেন, আমি স্যালুট করব। বিপ্লবী সরকার যা করবে তাই নিয়ম, তাই আইন। কিন্তু এই সরকার প্রতিদিন যা করতেছে সবগুলো অবৈধ, অবৈধ, অবৈধ। তার বিচার হবে একদিন। কিন্তু বিপ্লবী সরকার যদি আপনি করতেন, আজকে এই যে আমার কি মাহফুজ আলমের নামে দিয়ে যে বিপ্লবী সরকার প্রধান করে বানাইতেন, 40টা ছেলেকে দিয়ে বিপ্লবী সরকার বানাইতেন, এই সরকার যা কিছু করতো সবই ছিল বৈধ, সবকিছু লিগ্যাল হইতো। কিন্তু আজকে সংবিধানের নামে যা করতেছেন এগুলো অবৈধ কার্যকলাপ, তার জন্য বিচার আপনাদের হবে। শেখ Hasina বিচার তো অনেক পরে, আর অনেক পরে করেন। আর শেখ Hasina Awami লীগ যারা চালাইতো, আওয়ামী লীগের 300 এমপি ছিল লিগ্যালি অফিসিয়ালি, 300 এমপির মধ্যে 290টা এমপি সেফ আছে। আওয়ামী লীগের 35, 40, 50টা মন্ত্রী ছিল, 50টা মন্ত্রীর মধ্যে 30টাই সেফে আছে। আপনি যত তাদের অফিসার, কর্মকর্তা, কর্মচারী ছিল সব সেফে আছে। এখনো যারা চাকরি করতেছে তারা সবাই সেফে আছে। পুলিশে এখনো আওয়ামী লীগের অনেক লোক রয়ে গেছে, বিচারকে অনেক লোক রয়ে গেছে। এই যে কোর্টে উকিলদের মধ্যে স্যারে জিজ্ঞাসা করেন কত রয়ে গেছে, তারা ভুল পাল্টাইছে, এরা আবার ভুল পাল্টায় ফেলবে।